আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাবুরে ভিডিওটা শুরু করস না, শুরু না করতে জান জানজি লাগাই দিছ।
প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু একটা ভালোবাসার মানুষ থাকে,
অবশ্যই প্রতিটা মানুষের জীবনে একটা ভালোবাসার মানুষ থাকে, ভালোবাসা ছাড়া কি মানুষ হওয়া যায়? তো ভাইয়া তারপরে কি হয় সেটা বলেন।
হয়তোবা কারোটা প্রকাশিত আর নয়তোবা কেউ লুকিয়ে রাখছে।
কেউ লুকাইতো কেউ প্রকাশিত, তো আপনি কি ভাইয়া প্রকাশিত কেন? বিয়ে তো অনেক করস না, অনেক ব্যবসা শুরু করে দিছিস। আহ লাভজনক ব্যবসা রে, বউ ব্যবসা। এখন তো দেখি বউ না গার্লফ্রেন্ড ব্যবসা।
তো আজকে অনেকদিন পর ভালোবাসার মানুষটাকে মনের কথাটা বইলা ফেললাম।
বহুত ভালো কাম করছো, মনের কথা বলি ফেলছো। আইও মন মতো বহুত দিন হয়েছে কাউকে লারা ছাড়া দিনে, তো দিমু আজকে লারা উইদাউট চিনি ছাড়া। কি অবস্থা ভাই বোনেরা, কইতানো বকবো কইতানো দেরি, চলো না চমলক্ষ ভিডিও কি শুরু করি।
আর আপনারা কিন্তু কমেন্ট বক্সে ভাবি ভাবি বইলেও ডাকতেন, তো সেই কারণে চিন্তা করলাম যে আর লুকায়া লাভ নাই।
আসলে লুকাই লাভ কি? লুকাই কোনো লাভ আছে না, লুকাইলে কি টিয়া হইছে আয় বলে, ঠিক আছে? আর ব্যাকে জানলে কমেন্ট সেকশনে ভাবি ভাবি করতেছে, এই জন্য ভাবিকে মার্কেটে কি লঞ্চ করে দিছে। আর একজনের কামাইতে সংসার চলেনি, এখন দুইজনে একসাথে কামাই করবে, কাপল বলক বিজনেস, টিয়া টিয়া সাংঘাতিক।
কিন্তু আর এই যে আজকে যে আমি যে প্রপোজটা যে করছি, এই প্রপোজটা আমার কাছে সবচেয়ে কঠিন একটা কাজ মনে হইতেছিল।
প্রপোজ করতে তোমার কাছে কঠিন মনে হইতেছে, বাবুরে এ লাইনে কঠিন বলতে কোনো শব্দ নাই, তাহলে তুমি সাকসেস হয়ে যেতে না। তোমাকে হারা দিন হার্ড ওয়ার্কিং করতে হবে, ক্যামেরা কাম লই বোর হিসে হিসে করতে হবে, আর ভিডিও করতে হবে, ফেসবুকে আপলোড দিতে হবে, ইউটিউবে আপলোড দিতে হবে, তোমাকে টিকটকে আপলোড দিতে হবে। যত বেশি হার্ড ওয়ার্কিং করবে, যত বেশি মেহনত করবে, যত বেশি বউকে জুম দিয়ে দেখাবে, তত তো ভিউ, তত তো ইউএস ডলার।
আমি যখন তাকে ঠিক এইভাবে প্রপোজটা করছি, সে চোখটা খুইলা এইভাবে প্রপোজ করাটা দেখা সাথে সাথে কান্না করে দিছে।
আমিও কেঁদে দিয়েছি তোমাদের ভিডিও দেখে। হিদিত হবে কান্দা শুরু, জীবনের প্রথম কান্দা এটা। তোমাকে হাঙ্গা করার পরে, মানে বিয়ে করার পরে তুমি উঠতে বইতে একদিন মুইতে গোসল করতে যে পরিমাণ ভিডিও তার করবে, তার কি জীবন আর জীবন থাকবো? তার জীবনে যাবো সিনেমা, তার সিনেমার মধ্যে বাপ্পারাদের কান্দা কাটি ছাড়া আর কোনো কিছু থাকতো না।
আসলে প্রত্যেকটা মেয়েই কিন্তু এইভাবে কিছু ডিজার্ভ করে।
কি কি কিয়া করে ডিজার্ভ করে কেন?
ডিজার্ভ করে।
আহারে সিজ্জত রে, যদি খালাম্মা খালুর কথা শুনি কুতুর স্কুলে যেতি তাহলে এই দুদিন দেখা লাগতো না, আর এই আফাও ডিজার্ভের দিনটা দেখা লাগতো না। তো যাই হোক, বাবুরের সামনের দিকে যেহেতু কাপড় বলক বানাবি, মাঝে মাঝে টুকরো টাকা ইংলিশ তো মারতে হবো। হস্তা আশেপাশে কোনো ইংলিশ কোর্স থাকলে কিন্তু কিছু বোকোবলারি বোকোবলারি শিখিলে বুঝছি তো, কিছু মারতে হেবি ব্লগের ভিতরে, তো মানছে কব যে ওয়াও শিক্ষিত টিকটকার।
সো আপনাদের এতদিনের মনের কনফিউশন গুলো দূর করে দিলাম। তো এখন আপনারা ইচ্ছা মতো ভিডিওতে দেখলে ভাবি ভাবি বলে রাখতে পারেন।
জান আপনাকে কনফিউশন ব্যাগ দূর করে দিছে। এখন থেকে ভিডিওতে দেখলে খালি ভাবি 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 করে চিল্লাবেন, কোনো সমস্যা নাই। হালার উত্থালা মাইয়াকে বিয়ে করছি, আরেকবার মাইয়ারে বিয়ে না করে এভাবে ভিডিওতে আনি দেশের সামনে কি লঞ্চ করে দিছে, এটা কি প্রোডাক্ট নি রে রে? এটা প্রোডাক্ট নি। আগে কবুল করে বিয়ে কর, ঘরে রাখ। আর মাইয়াকে যে ব্লগ বানাচ্ছে তোর একটা মেসেজ দিয়ে, বাবুরে আল্লাহ দেওয়া যদি যদি বিয়ে করো স্যার, তাহলে আল্লাহ দেওয়া সবচেয়ে বড় নিয়ামত হলো এটা, এটা দিই ব্যবসা বাণিজ্য করিচ্ছে। তোরা আগে ভাগে ভিডিও বানাই হুঁশিয়ারি করে দিয়ে আর কিছু না। বাবুরে মরলে তোর কবরে কোনো আজ যেতাম না, তোর কবরে তুইয়ে যাবি, ডান্ডার বাড়ি বেকান তুইয়ে খাবি। সো Be careful. আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন লাগছে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে একটা শেয়ার মার দিবেন। দেখাবো নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।